Hi everyone, সবাইকে স্টাডি ফর এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমি শুরু করছি আজকের ক্লাস বিএ এডুকেশন অনার্সের syllabus আলোচনা। এখানে আমি ক্যালকাটা ইউনিভার্সিটির যে বিএ এডুকেশন অনার্সের যে syllabus, যেসব কলেজে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়ানো হয় সেই সব কলেজেরই এই syllabus এবং সেই syllabus ই আজকে আমরা আলোচনা করব। তার আগে যারা অন্যান্য ইউনিভার্সিটির বিভিন্ন syllabus সম্পর্কে জানতে চাও তারা কমেন্টে জানিও, এবং যারা এই syllabus টি এখনও ডাউনলোড করোনি তারা আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও, সেখান থেকেই তোমরা সরাসরি এই syllabus টি পেয়ে যাবে এবং অন্যান্য নোট ও বিশদ আলোচনাও সেখানে তোমরা পাবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বটনে ক্লিক করে বেল আইকনটি অন করে অল বটনটি অন করে দিও, তাতে তোমরা পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো পেয়ে যাবে এবং আমার ক্লাসের পুরো বিস্তারিত আলোচনাও পরবর্তীকালে জানতে পারবে। তো চলো শুরু করি আজকের ক্লাস বিএ এডুকেশন অনার্স অর্থাৎ ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে যে syllabus এডুকেশন অনার্সের, সেই syllabus এ আমরা আলোচনা করব। প্রথমে আসি, এখানেই বলে দেওয়া হয়েছে B A honours in education choice base credit system. আচ্ছা, এখানে মোট তিনটি ইয়ার আমাদের পড়াশোনা করতে হবে। এই তিনটি ইয়ার প্রধানত ছটি সেমিস্টারে বিভাগ করা আছে। এর মধ্যে আমাদের পড়তে হবে প্রথমত চোদ্দোটি কোর কোর্স অর্থাৎ অনার্স পেপারের যে কোর্স সেই কোর কোর্স, এবং দুটি অ্যাবিলিটি এনহান্সমেন্ট কম্পালসারি কোর্স যাকে এইসিসি বলা হয়, যার বেঙ্গলি হলো ক্ষমতা বৃদ্ধির বাধ্যতামূলক কোর্স, এবং দ্বিতীয়ত স্কিল এনহান্সমেন্ট কোর্স এসইসি যাকে বাংলায় বলা হয় দক্ষতা বৃদ্ধির কোর্স, এবং চারটি discipline specific elective course D S E, এটা আমাদের পড়তে হবে চারটি, এবং চারটি জেনেরিক ইলেকটিভ কোর্স আমাদের পড়তে হবে। প্রতিটা কোর্সের জন্য থাকবে একশো মার্ক করে, এই মিলে মোট চারশো মার্ক। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে আমাদের চারশো মার্ক পড়তে হবে যেখানে কুড়িটি ক্রেডিট, এবং সেকেন্ড সেমিস্টারে আমাদের চারশো মার্ক পড়তে হবে যেখানে কুড়িটা ক্রেডিট। থার্ড সেমিস্টারে আমাদের পড়তে হবে পাঁচশো মার্কের যেখানে ছাব্বিশটা ক্রেডিট, এবং ফোর্থ সেমিস্টারে আমাদেরও পাঁচশো মার্কের পড়তে হবে যেখানে টোয়েন্টি সিক্স ক্রেডিট, এবং ফিফথ সেমিস্টারে আমাদের চারশো মার্কের পড়তে হবে যেখানে টোয়েন্টি ফোর ক্রেডিট থাকবে, এবং সিক্স সেমিস্টারে আমাদের পড়তে হবে চারশো মার্ক যেখানে টোয়েন্টি সিক্স ক্রেডিট থাকবে। এই ক্রেডিটটা কি সেটা আমরা পরে আলোচনা করে দিচ্ছি। মোট টোটাল আমাদের তিনটা ইয়ারের মোট ছটা সেমিস্টারে আমাদের দু হাজার ছশো মার্কের পড়তে হবে এবং সেখানে ক্রেডিট আছে একশো চল্লিশটি। ওকে, এবার আমরা নেক্সট পেজ যাই। এখানে distribution of marks out of একশো, অর্থাৎ প্রতিটা পেপারের জন্য যে আমাদের একশো মার্ক করে করা হয়েছে সেই একশো মার্ক কীভাবে ডিস্ট্রিবিউশন করা হয়েছে তা এখানে বলে দেওয়া হয়েছে। এখানে প্রথমে অ্যাটেন্ডেন্স বলা হয়েছে টেন মার্কস। এই অ্যাটেন্ডেন্স কি না, আমরা যে ক্লাস করছি এখন ভাইরাসের জন্য অর্থাৎ করোনা ভাইরাসের জন্য কলেজ বন্ধ, কিন্তু আমরা অনলাইনে ক্লাস করছি, সেই ক্লাসের ভিত্তিতে কতগুলো ক্লাস করছি তার উপর সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিচার করা হয়। তুমি যা ক্লাস করেছো এবং যা ক্লাস হয়েছে তার উপর তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্লাস বিচার করে তার উপর থাকে দশ মার্ক। এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট আমরা জানি কলেজে হয়ে থাকে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, তার উপর দশ মার্ক থাকে যেটা কলেজ তার প্রোভাইড করে। এবং আছে টিউটোরিয়াল। এই টিউটোরিয়াল হলো প্রজেক্ট, অর্থাৎ কলেজ থেকে আমাদের বিভিন্ন রকম প্রজেক্ট লিখতে দেওয়া হয়, তার জন্য থাকে দশ মার্ক। প্লাস আমাদের বিভিন্ন রকম ভাইভা নেওয়া হয়, অর্থাৎ আমরা প্রজেক্ট খাতা যখন সাবমিট করতে যাই, অর্থাৎ যাকে অ্যাসেসমেন্ট বলা হয় কোথাও কোথাও, এই অ্যাসেসমেন্ট যখন আমরা সাবমিট করতে যাই তখন আমাদের বিভিন্ন রকম কোশ্চেন জিজ্ঞাসা করা হয়, সে তাকে বলা হয় ভাইভা, এবং এই ভাইভার জন্য থাকে পাঁচ নাম্বার। এই হলো টোটাল পনেরো নাম্বার। ওকে, এবার সাবজেক্টিভ এক্সাম, সাবজেক্টিভ এক্সাম থাকে পঁয়ষট্টি মার্ক, যেটা অন্য কলেজের আমাদের দিতে যেতে হয়, অন্য কলেজে এক্সাম হয়ে থাকে, তখন এই পঁয়ষট্টি মার্কের উপর পরীক্ষা হয়। এবার এগুলো আমরা মোটামুটি আলোচনা করতে করতেই জেনে নেব, তাই এগুলো এখন বিস্তারিত আলোচনা করার দরকার নেই, এগুলো তোমরা আলোচনা করতে করতেই জানতে পেরে যাবে। তাই চলে আসি একদম ফার্স্ট সেমিস্টার। ফার্স্ট সেমিস্টারে আমাদের কী কী পড়তে হবে? ফার্স্ট সেমিস্টারে আমাদের পড়তে হবে প্রথমে কোর কোর্স সিসি ওয়ান এবং সিসি টু, অর্থাৎ অনার্স পেপার সিসি ওয়ান এবং সিসি টু। এই অনার্স পেপার সিসি ওয়ান এবং সিসি টুতে আমাদের কী কী পড়তে হবে সেটা এখানে ভালো করে দেখা আছে, তোমরা এখানে চলে আসো। দেখো সিসি ওয়ান আছে ইন্ট্রোডিউশন টু এডুকেশান এবং সিসি টুতে আছে হিস্ট্রি অফ এডুকেশান। এটা আমাদের পড়তে হবে হিস্ট্রি অফ এডুকেশান, সেটা syllabus এ তোমরা দেখে নিতে পারো। এই দেখো প্রথমেই আছে ইন্ট্রোডিউশন অফ এডুকেশান এবং হিস্ট্রি অফ এডুকেশান। এগুলো আমি বিস্তারিত আলোচনা করে দেবো, পুরো বাংলাতেই একদম আলোচনা করে দেবো সুন্দরভাবে। তার জন্য তোমরা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এবং এই আলোচনাগুলোই পাওয়ার জন্য, সাজেশান পাওয়ার জন্য এবং নোটগুলি পাওয়ার জন্য। তারপর কি বলা হয়েছে দেখি। তারপর বলা হয়েছে ইলেকট্রিভ জেনেরিক, যেখানে জিই ওয়ান বলা হয়েছে। ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশনের সময় তোমরা পাস পেপার হিসাবে যে সাবজেক্টটি রেখেছিলে, যেমন কেউ ইতিহাস, শরীরশিক্ষা, দর্শন, সমাজবিদ্যা, যে যে সাবজেক্ট রেখেছো এবং জি ওয়ান হিসাবে যে সাবজেক্টটা রেখেছো, অর্থাৎ ফার্স্ট চয়েস তোমাদের যেটা ছিল পাস পেপার হিসাবে, সেইটা তোমাদের ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে। এবং এখানে বলা হয়েছে এইসিসি। এই এইসিসি হলো প্রথমেই বলেছি অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কম্পালসারি কোর্স, অর্থাৎ ক্ষমতা দক্ষতা বৃদ্ধির বাধ্যতামূলক বিষয় বা কোর্স। এইখানে তোমাদের syllabus এ দেওয়া আছে যে তোমাদের কি পড়তে হবে। দেখো এখানে বলে দেওয়া হয়েছে যে এইসিসি, এখানে তোমাদের ইংলিশ, হিন্দি আর যে যার মাদার ল্যাঙ্গুয়েজ যে যেটা রাখতে পারে, যেমন ইংলিশ, হিন্দি, বেঙ্গলি আমরা প্রধানত বলি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। তো হিন্দি, ইংলিশ, বেঙ্গলি তুমি যে কোনো একটা রাখতে পারো এবং তুমি সেইটা নিয়েই একশো মার্ক, অর্থাৎ একশো মার্কের এই একশো মার্কের পরীক্ষা দেবে, সেটা নিয়েই পড়বে এবং সেই সম্বন্ধেই তুমি পরীক্ষা দেবে, বেঙ্গলি, ইংলিশ আর হিন্দি। এই মোট চারশো নাম্বার। এবার বলি ক্রেডিটটা কি। এক ক্রেডিট সমান এক আওয়ার্স ক্লাস, অর্থাৎ এক ঘন্টা ক্লাস হলে তাকে বলা হয় এক ক্রেডিট। তাই পার উইক অর্থাৎ প্রতি সপ্তাহে আমাদের ছ ঘন্টা করে ক্লাস হবে, অর্থাৎ সিক্স ক্রেডিট। এই হলো ক্রেডিট। তাই এখানে six credit, six credit, six credit আছে এবং শেষে এটা টু ক্রেডিট, অর্থাৎ পার সপ্তাহে দু ঘন্টা করে ক্লাস হবে, তাই এটাকে টু ক্রেডিট বলা হয়েছে।
এবার আসি সেমিস্টার টু অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে। সেকেন্ড সেমিস্টারে আমাদের পড়তে হবে core course C C three, C C four. C C থ্রিতে আমাদের পড়তে হবে সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন এবং সিসি ফোরে আমাদের পড়তে হবে ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। তার সাথে আমাদের কি কি পড়তে হবে? তার সাথে আমাদের পড়তে হবে ইলেকটিভ জেনেরিক জিই টু। এখানে ফর্ম ফিল আপের সময় আমরা পাস পেপার হিসাবে জিই টু অর্থাৎ সেকেন্ড চয়েস হিসাবে আমরা যেটা রেখেছিলাম, সেখানে হিস্ট্রি বা শরীর শিক্ষা, দর্শন, সমাজবিদ্যা যে যেটা তার সেকেন্ড চয়েস রেখেছিলে সেটাই তাকে পড়তে হবে এবং তার জন্য একশো মার্কের এক্সাম হবে, যেখানে সিক্স ক্রেডিট থাকবে। এবার আসি এইসিসি অর্থাৎ অ্যাবিলিটি এনহান্সমেন্ট কম্পালসারি কোর্স, ক্ষমতা বৃদ্ধির বাধ্যতামূলক কোর্স। এখানে তোমাদের বাধ্যতামূলক পড়তে হবে এনভায়রনমেন্টাল স্টাডিজ। এখানে বলা আছে দেখো second semester A E C C two environmental studies, এটা তোমাদের পড়তেই হবে। এই হলো সেকেন্ড সেমিস্টারের syllabus. এবং থার্ড সেমিস্টারে আমাদের কী কী পড়তে হবে? থার্ড সেমিস্টার থার্ড সেমিস্টারে আমাদের টোটাল পড়তে হবে পাঁচটা পেপার, অর্থাৎ পাঁচশো মার্কের পড়তে হবে। তিনটি আমাদের অনার্স পেপার অর্থাৎ C C five, C C six, C C seven এবং ইলেকটিভ জেনেরিক জিই থ্রি এবং স্কিল এনহান্সমেন্ট এসইসি এ। এবার সিসি ফাইভ, সিসি সিক্স এবং সিসি সেভেনে কী আছে সেটা আমরা দেখে নিই। এই দেখো C C five social foundation of education এবং সিসি সিক্সে আছে educational organisation on management and planning এবং সিসি সেভেনে আছে গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং। তারপরে এখানে বলা হয়েছে জিই অর্থাৎ ইলেকটিভ জেনেরিক। এখানে আমাদের কি পড়তে হবে? জিই থ্রি। এই জিই থ্রিতে আমাদের পড়তে হবে ফার্স্ট সেমিস্টারে অর্থাৎ জিই ওয়ানে তোমরা পাস পেপার হিসেবে যেটা নিয়েছিলে, যেমন কেউ হিস্ট্রি রেখেছিল, কেউ ফিজিক্যাল এডুকেশন রেখেছিল, হয়তো কেউ ফিলোসফি রেখেছো, কি কেউ সোশ্যোলজি রেখেছিলে। ফার্স্ট ইয়ারে আমরা যেটা রেখেছিলাম সেই সাবজেক্টটাই আমাদের পড়তে হবে। তবে এখানে syllabus টা আলাদা, ফার্স্ট সেমিস্টারে যে syllabus পড়েছিলাম সেই syllabus নয়, তবে ওই সাবজেক্টের উপর অন্য syllabus তোমাদের দেওয়া হবে, বা যে যে সাবজেক্ট নিয়েছো সেই সাবজেক্টের কমেন্ট করতে পারো, আমি syllabus টা আমি আলোচনা করে দেবো এবং সেটা তোমাদের আবার একশো মার্কের পড়তে হবে। এখানে স্কিল এনহান্সমেন্ট অর্থাৎ ক্ষমতা বৃদ্ধির কোর্স, এখানে বলা হয়েছে এসইসি এ। এই এসইসি এ স্কিল এনহান্সমেন্টটা কি সেটা আমরা এখানে দেখে নিই। এখানে দেখো third semester, third semester S E C A, এখানে বলা হয়েছে communication skill and skill for democratic citizenship. এই দুটোর মধ্যে তোমাদের কলেজ ঠিক করে দেবে তোমাদের কোনটা পড়তে হবে। ক্লিয়ার? এই হলো থার্ড সেমিস্টারের syllabus. এবার আসি ফোর্থ সেমিস্টার। এখানেও আমাদের তিনটি অনার্স পেপার পড়তে হবে, C C eight, C C nine, C C ten এবং এখানে ইলেকট্রিক জেনেরিক যেটা রয়েছে জিই ফোর, এই জিই ফোরে আমাদের পড়তে হবে। সেকেন্ড সেমিস্টারে আমরা যেটা পড়েছিলাম সেই সেকেন্ড সেমিস্টারে যে পাস পেপারটা আমরা পড়েছিলাম সেই পাস পেপারটা আবার এখানে পড়তে হবে একশো মার্কের জন্য।
এখানে আছে স্কিল এনহান্সমেন্ট, অর্থাৎ তোমাদের এখানে দেওয়া আছে এসইসি বি। এই এসইসি বি কী পড়তে হবে সেটা হলো এখানে তোমাদের দেওয়া আছে, দেখো ভালো করে, এসইসি বি, এখানে বলা আছে টিচিং স্কিল অথবা লাইফ স্কিল এডুকেশন, যে কোনো একটা, এটাও তোমাদের কলেজ ঠিক করে দেবে তোমরা কোনটা নিয়ে পড়বে। এই হয়ে গেল মোট ফোর্থ সেমিস্টারের আলোচনা। এবার আমরা আসি ফিফথ সেমিস্টার, অর্থাৎ সেমিস্টার ফাইভ। এখানে আমরা কী কী আলোচনা করব? এখানে আমরা আলোচনা করব প্রথমত কোর কোর্স, অর্থাৎ অনার্স পেপার দুটো, সিসি ইলেভেন, সিসি টুয়েলভ। এই সিসি ইলেভেন এবং সিসি টুয়েলভের কী আছে সেটা আমরা জেনে নিই। সিসি ইলেভেনে আছে measurement and evaluation in education এবং সিসি টুয়েলভে আছে স্ট্যাটিস্টিক ইন এডুকেশন, অর্থাৎ রাশিবিজ্ঞান। এখানে আমাদের রাশিবিজ্ঞান পড়তে হবে, তাই এখানে দুটো পেপার দেওয়া হয়েছে, দুটো সিসি আলোচনা করা হয়েছে। ফোর্থ সেমিস্টারে তিনটে আলোচনা করা হয়েছিল, কিন্তু ফিফথ সেমিস্টারে দুটো আলোচনা করা হয়েছে, কারণ এখানে স্ট্যাটিস্টিক এবং মেজারমেন্ট দেওয়া আছে। এছাড়াও দুটো ডিএসই এ এবং ডিএসই বি দুটো পেপার এখানে আলোচনা করা হয়েছে। এই ডিএসই হলো ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকট্রিক, অর্থাৎ শৃঙ্খলা নির্দিষ্ট বৈকল্প। অর্থাৎ এইখানে ডিএসই এতে যে syllabus টা দেওয়া হয়েছে তোমাদের সেটা হলো, এখানে দেখো D S E A any one from the following, অর্থাৎ এর মধ্যে যে কোনো একটি আমাদের পড়তে হবে, সেটা আবার কলেজ ঠিক করে দেবে। এখানে আছে পিস অ্যান্ড ভ্যালু এডুকেশন এবং আরেকটি আছে educational throughs of great educator. এবং ডিএসই বিতে তোমাদের যেটা আছে সেটা হলো, এখানে দেখো ডিএসই বি, এখানেও তোমাদের যে কোনো একটি কলেজ চুজ করে দেবে এবং সেটাই তোমাদের পড়তে হবে। এখানে আছে teacher education and open and distance learning, এটা তোমাদের এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের কলেজ চুজ করে দেবে এবং সেটা তোমাদের পড়তে হবে, যার এক্সাম হবে একশো মার্কের। এই হলো আমাদের ফিফথ সেমিস্টারের টোটাল আলোচনা। এখানে মোট চব্বিশটা ক্রেডিট, অর্থাৎ সবগুলোই সিক্স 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 করে আছে, অর্থাৎ আমাদের পার উইক সিক্স আওয়ার্স করে প্রতিটা কোর্সের ক্লাস হবে। এবার আসি সিক্স সেমিস্টার, অর্থাৎ শেষ সেমিস্টার, তিন বছরের প্রায় শেষ ছ মাস আমরা যেটা পড়বো সেটা এখানে আলোচনা করবো। এখানে আছে কোর কোর্স, অর্থাৎ অনার্স পেপার দুটো, সিসি থার্টিন এবং সিসি ফোরটিন। সিসি থার্টিনে আমাদের পড়তে হবে সাইকোলজি অফ অ্যাডজাস্টমেন্ট এবং basic concept of educational research, অর্থাৎ এখানে রিসার্চটাও দেওয়া আছে এবং সাইকোলজি অফ অ্যাডজাস্টমেন্টটাও দেওয়া হয়েছে। এবং তারপরে আমাদের কি দেওয়া আছে, তারপরে দেওয়া আছে ডিএসই, অর্থাৎ ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকট্রিক, সেখানে আমাদের পড়তে হবে ডিএসই এ, ডিএসই এতে আমাদের পড়তে হবে, এখানে দেখো সিক্স সেমিস্টার আমাদের দেওয়া আছে ডিএসই এ, সেখানে আমাদের পড়তে হবে জেন্ডার অ্যান্ড সোসাইটি এবং পপুলেশন এডুকেশন। এরপর আমাদের syllabus এ কী ছিল, ডিএসই বি, ডিএসই বিতে কী কী আছে? ডিএসই বিতে আছে সিক্স সেমিস্টারের জন্য এখানে আছে human right education and women education, এটা আমাদের পড়তে হবে। এই গেল টোটাল সিক্স সেমিস্টারে আমরা কি কি পড়বো। তার syllabus টা তোমরা নিশ্চয়ই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো তাহলে নিচে কমেন্ট করো বা আমার টেলিগ্রাম লিঙ্কে জয়েন্ট হও, তাহলে তোমরা সম্পূর্ণ syllabus টাও পেয়ে যাবে এবং এই আলোচনাটি আরও সহজভাবে বুঝতে পারবে syllabus এর সাথে সাথে। Thank you for watching my YouTube class study for education. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এবং আবারও বলছি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি অন করে দাও আমাদের পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো হাতের কাছে পাওয়ার জন্য।